একটু সামনের দিকে তাই।
যে কোনো একজন কইছে।
না, তুমি মিডিয়ারে কইছো, তুমি শুরু করো।
যারা একটু এই দাঁড়াও না একটু।
একটু একটু।
আমাদের দাবিগুলি তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই প্রেস কনফারেন্স আমাদের TET two sorry T TET two thousand twenty five পরীক্ষায় কিছু প্রশ্নের ভুল এবং পাঠক্রম বহির্ভূত বিষয়ের আলোচনা করব। উদাহরণস্বরূপ, কিছু প্রশ্নের উত্তর ভুল ছিল এবং কিছু প্রশ্ন এমন বিষয় নিয়ে ছিল যা পরীক্ষায় নির্ধারিত পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত নয়। নয় জুন ফাইনাল আনসার কি প্রকাশিত হয়েছে। বিজ্ঞান বিভাগেরও ওই ফাইনাল আনসার কিতে টিআরবিটি যেসব প্রশ্নগুলি সিলেবাস বহির্ভূত ছিল সেগুলোতে স্টার মার্ক দেয়নি। টু থাউজেন্ড একুশ বাইশ সালে যথা বহির্ভূত প্রশ্নগুলোর জন্য স্টার মার্ক দিয়েছে, কিন্তু দেখা গেল যে এবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে hundred percent out of syllabus যেগুলো ওইগুলোতে স্টার মার্ক দেওয়া হয়নি। যেমন থেকে ভালো কিছু করিনি, কিন্তু ওরা বলছে যে অন্যদের তুলনায় ভালো কিছু করাটা সৃজনশীল নয়, কিন্তু যারা সৃজনশীল তারা কি অন্যদের থেকে ভালো কিছু করছে না? এটা কি করে এটা বি নাম্বারটা হতে পারে? এখানে যদি আরো সঙ্গে আরো অন্য কিছু লেখা থাকতো তাহলে এটা বি নাম্বারটা মানা যেত, কিন্তু ওরা শুধুমাত্র বলেছে যে অন্যদের থেকে ভালো কিছু করাটা সৃজনশীল নয়। তো যারা সৃজনশীল তারা কি অন্যদের থেকে ভালো কিছু করছে না? আপনারা এইখানে যদি লেখা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে সৃজনশীলটা অন্যদের থেকে ভালো কিছু করাকেই সৃজনশীল। আমাদের কোর্টে যাওয়ার ক্ষমতা নেই স্যার, আমরা অনেক সাধারণ ফ্যামিলি থেকে এসেছি, আমাদের একটা চাকরির উপরে আমাদের ফ্যামিলি আমাদের দিকে তাকিয়ে আছে স্যার। স্যার আমাদের যদি যাওয়ার ক্ষমতা থাকতো আমরা যেতাম, কিন্তু সেটা বলছি না স্যার, আমরা আমাদের আপনাদেরকে কখনো ডিসরেসপেক্ট করতে চাইনি। যতদিন আমরা টিআরবিটিতে গিয়েছি কোনোদিন আপনাদের সম্বন্ধে কোনো খারাপ কথা বলিনি, কিন্তু স্যার প্লিজ আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা দেখলে কে দেখবে স্যার? প্লিজ দেখুন স্যার, প্লিজ একটু যাচাই করে দেখুন, আপনাদের হাতেই সব কিছু, আপনারা দেখবেন না তো কে দেখবে স্যার? একটু দেখুন।
যে ভুলগুলো আপনারা ধরিয়ে দিলেন সেগুলো।
এরপরে কোশ্চেনটা হলো গিন্নি।
গিন্নি শব্দটা অর্ধ তৎসম। এই যে গিন্নি শব্দটা স্পেলিংটা দিয়েছে, দীর্ঘিকার দিয়েছে, এটা ভাষা ও ভাবনা বইতে গিন্নি শব্দটা দেওয়াই আছে, কই আছে গিন্নি শব্দটা দেওয়াই আছে, এটা রস্বীকার। আপনারা ভাষা ভাবনা, এই যে গিন্নি শব্দটা রস্বীকার দেওয়া আছে। তারপরে ভাষা ও ভাবনা নবম দশম শ্রেণী, যেটাতে এই যে গিন্নিটা দেওয়া আছে রস্বীকার, কিন্তু ওনারা এটা দীর্ঘিকার দিয়েছে। আমরা এতবার বলার পরেও ওনারা এটাতে স্টার দেয়নি, যেখানে ক্রিয়াপদটা স্টার দিয়েছে। ক্রিয়াপদটা সামান্য ভুলের জন্য যদি স্টার হতে পারে, গিন্নিটা এখানে মেইন মেইন ওয়ার্ড, এই ওয়ার্ডটা দিয়ে কোশ্চেনটা হয়েছে, তারপরে এটাতে স্টার পড়ে। একটা সমাস এসছে, জোড়াতালি শব্দটি কোন সমাসের আওতাধীন? ওরা দিয়েছে এটা পরম তৎপুরুষ। আপনারা দেখুন, এটা বাংলা সমাস অভিধান, এটা ইয়ে কলকাতা ন্যাশনাল লাইব্রেরি বুক সিল করা আছে, কলকাতা ন্যাশনাল লাইব্রেরি বুক, এখানে এটা দেওয়াই আছে জোড়াতালি, জোড়াও তালি, দ্বন্দ্ব সমাস। তারপরে একটা কোশ্চেন আছে টিটি ও ডিসি, যেটা দেওয়া আছে জিওগ্রাফিতে। আমাদের সিলেবাসে পলিটিক্যাল সায়েন্সে টিটি ও ডিসি মেনশন করা আছে, আমি দেখে নিই, এটা আমাদের জিওগ্রাফি সিলেবাসে দেওয়া হয়েছে। এটা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের জিওগ্রাফিতে তেরোটা কোশ্চেন হয়, সরি চোদ্দটা কোশ্চেন হয়। এই কোশ্চেনটা পরীক্ষাগার পদ্ধতির গুরুত্ব দেওয়া হয়। এই কোশ্চেনটা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে এসেছিল, যেখানে ওরা একরকম আনসার দিয়েছে, এখন আরেক রকম আনসার দিয়েছে। তাহলে আমরা কিভাবে আনসারটা করব? একটা কোশ্চেন ছিল we have to get your name and address. এখানে আছে ফার্স্ট অপশানটা ছিল ফিল আপ, সেকেন্ড অপশানটা ছিল ফিল আউট, থার্ড অপশানটা ছিল ফিল ইন। আমরা যে কোনো গ্রামার বইতে লেখা আছে fill up and fill in blank, যে কোনো গ্রামার বইতে লেখা আছে, আমাদের পিসিজনদের গ্রামার বইতেও লেখা আছে। তো যথারীতি আমরা বেশিরভাগ জনই ফিল আপ দিয়েছি, কিন্তু ওরা আনসার দিয়েছে ফিল ইন, কিন্তু আমাদের মতে দুটোই আনসার হয়, তাই আমরা এটাতে ভাবি যে এটাতে স্টার দেওয়া উচিত। আরেকটা কোশ্চেন আছে যেটা ত্রিপুরার মাণিক্য শাসক ত্রিপুরার দাস প্রথা বিলুপ্তি করেছেন। আমাদের সিলেবাসে আছে ত্রিপুরা ফেস্টিভ্যাল অফ সোসাইটি, ওরা বলছে যে ত্রিপুরা ফেস্টিভ্যাল অফ সোসাইটির সাথে এটা লিঙ্ক, কিন্তু এসটিজিটির সিলেবাসে দেওয়া আছে কাস্টম, কাস্টম মানে প্রথা, যে জন্য টু থাউজেন্ড সিক্সটিনে এই কোশ্চেনটা এসটিজিটিতে এসেছিল, কিন্তু আমাদের সিলেবাসে কোথাও কাস্টম প্রথাটা উল্লেখ করা নেই, কিন্তু তারপরে ওরা বলছে যে দাস প্রথাটা নাকি আমাদের ফেস্টিভ্যাল অফ সোসাইটির সাথে লিঙ্ক। তারপরে একটা কোশ্চেন এসছে রাজা উপাধি, রাজা উপাধি ওরা দিয়েছে কুকি ও লুসাই, আর বেশিরভাগ জন আমরা দিয়েছি ত্রিপুরা রিয়াং ও সর্দার। আপনি আপনারা যদি ত্রিপুরার ইউনিভার্সিটি জার্নাল বুক আছে যেগুলো আমরা টিআরবিটিতে জমা দিয়েছি, এগুলো যদি লক্ষ্য করেন এরকম অনেক এভিডেন্স আছে যেগুলোতে আমরা দিয়েছি যে ত্রিপুরী ও রিয়াং সর্দারদেরকে রাজা উপাধি দেওয়া হতো। আমরা বেশিরভাগ জন ত্রিপুরী রিয়াংটা আনসার দিয়েছি, কিন্তু ওরা কুকি আর লুসাইটা দিয়েছে।
একটা কোশ্চেন এসছে যেটাতে ছিল মেরুতে অক্ষরেখা দ্রাঘিমা রেখা উভয়ই আছে, কোনটি সঠিক? আরেকটা সেকেন্ড অপশানে ছিল মেরুতে একমাত্র দ্রাঘিমাংশ আছে, অক্ষাংশ নেই। থার্ড অপশান ছিল মেরুতে কেবলমাত্র অক্ষাংশ আছে, দ্রাঘিমাংশ নেই। আমরা সবাই জানি যে দ্রাঘিমা রেখাটা যেটা, সেটা মেরুবিন্দু থেকে স্টার্ট হয়, মেরুবিন্দুতে গিয়ে মিলিত হয়। তাহলে দ্রাঘিমা রেখার যে অংশ, দ্রাঘিমাংশ মানে দ্রাঘিমা রেখার যে অংশটা আছে সেটা নাইনটি ডিগ্রি মেরুতেই গিয়ে মিলিত হয়, কিন্তু ওরা বলছে যে দ্রাঘিমাংশ নেই। আমরা আমরা সবাই দিয়েছি অক্ষাংশ দ্রাঘিমাংশ দুটোই আছে, কিন্তু ওরা দিয়েছে দ্রাঘিমাংশ নেই, অক্ষাংশ আছে। আরেকটা কোশ্চেন ছিল দিবারাত্রির দৈর্ঘ্য, তাপমাত্রা, ঋতু পরিবর্তন। দৈর্ঘ্য, তাপমাত্রা এবং ঋতু পরিবর্তন তিনটেই ছিল। ফার্স্ট অপশনটা ছিল পৃথিবীর হেলানো মেরুদণ্ড, দ্বিতীয়টা ছিল কক্ষপথ, তৃতীয়টা ছিল দ্রাঘিমা রেখা, দ্রাঘিমাংশ। হেলানো মেরুদণ্ডের জন্য দিন রাত্রির দৈর্ঘ্য হয়, হ্রাস বৃদ্ধি হয়, কিন্তু ঋতু পরিবর্তনটা যেটা, সেটা যদি কক্ষপথে পৃথিবী না ঘুরে ঋতু পরিবর্তন কোনোদিনও হবে না। সেটা ক্লাস সিক্সের বইয়ের মধ্যে মেনশন করাই আছে যে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি পৃথিবীর নিরক্ষরেখার কক্ষপথে ঘোরার জন্যই হয়। আমরা টিআরবিটিতে এগুলো জমা দিয়েছি, এটা ক্লাস সিক্সের বইয়ের মধ্যে আছে। সেকেন্ড, যাদেরকে চিনি, চেয়ারম্যান স্যার, শিক্ষামন্ত্রী স্যার, আপনারাই করবেন। আমাদের এখনো বিশ্বাস যে আপনারা আমাদেরকে রক্ষা করবেন, কারণ এই নাম্বারগুলো আমরা প্রাপ্য নাম্বার স্যার। স্কুলের বইতে ভুল পড়ানো হয় না, তাহলে টিচার হয়ে কি আমরা স্কুলের বইতে ভুল পড়াবো? আমরা স্কুলের বইয়ের রেফারেন্স দিয়েছি, স্কুলের বইতে ডাইরেক্ট কোশ্চেনগুলো দেওয়া আছে। আপনারা দেখুন স্যার, এতগুলো কোশ্চেনের মধ্যে এক তিন চারটে কোশ্চেন, চার পাঁচটা কোশ্চেন অন্তত দেখুন স্যার প্লিজ, যেগুলো আমরা স্কুলে প্রচুর বইয়ের রেফারেন্স দিয়েছি। আপনারা যদি স্যার দেখেন, একটা যে কোনো টিচার দেখলে এগুলো বুঝতে পারবে যে এই কোশ্চেনগুলো ঠিকই আছে। প্লিজ দেখুন স্যার, আমরা এক্সপার্টদেরকে চিনি না, আমরা আপনাদেরকে চিনি, আপনাদেরকেই রোজ দিন আমরা মনে করি আপনাদের দিকেই তাকিয়ে থাকি যে আপনারা কিছু করবেন। অনেক রেসপেক্ট করি স্যার আপনাদেরকে, প্লিজ স্যার করুন কিছু।
আপনারা তো বারে বারে গিয়ে হতাশ হয়ে।
প্রচুর চ্যালেঞ্জ করা হয়েছে, প্রচুর স্টুডেন্ট চ্যালেঞ্জ করেছি আমরা, একটা কোশ্চেনকে আমরা অনেকজন মিলে চ্যালেঞ্জ করেছি, কিন্তু আমরা চ্যালেঞ্জের কোনো রিপ্লাই পাইনি। ঠিক আছে, রিপ্লাই পাইনি, কিন্তু স্যার প্লিজ এখন দেখুন।
সঠিক কোনো রিপ্লাই পাইনি, তার জন্য।
চেয়ারম্যান স্যার আর কন্ট্রোলার স্যার তো বলছেন যে ওদের কিছু করার নেই, যিনি প্রশ্ন তৈরি করেন এক্সপার্ট, তারা যদি এটা যাচাই করে দেখে তাহলে।
স্যার আপনাদের হাতেই সবকিছু, আমরা আপনাদেরকেই বিশ্বাস করি স্যার। আমরা এখনো বিশ্বাস করি যে আপনারা চাইলেই আমাদেরকে রক্ষা করতে পারেন। আমরা অন্য এক্সপার্ট আমরা কাউকে চিনি না, আপনা আমরা আপনাদের ফেসকে চিনি, আপনাদের দিকেই আমরা তাকিয়ে থাকি। আপনারা আমাদের ভগবানের মতো স্যার। স্যার প্লিজ কিছু করুন, ভগবান চাইলে।
যে কথাটা আপনার যে কথাটা আপনারা এখন বললেন, সেদিন প্রেস কনফারেন্সে কিন্তু সাংবাদিকদের তরফ থেকেও এই সেই প্রশ্নটা ওদেরকে করা হয়েছিল। ওরা কিন্তু আপনি যেটা বলছেন যে আমরা সাংবাদিকরাই সব কিছু করবে, সেটা কিন্তু ঠিক না, কারণ সাংবাদিকরা ওই দিন কিন্তু প্রশ্নটা করেছিল।
একটু দেখুন স্যার, আপনারা হয়তো আবার এক্সাম নেবেন, বলবেন আবার পরীক্ষা দাও, কিন্তু আমার মতো হয়তো আরও অনেকেই আছে যে এবারই লাস্ট, আর এক্সাম দিতে পারবে না। প্লিজ স্যার একটু বিবেচনা করে দেখুন। আমরা আমাদের ন্যায্য প্রাপ্ত নাম্বারের জন্য বলছি। আমরা টিআরবিটিতে যেই রেফারেন্সগুলো জমা দিয়েছেন এগুলো সব স্কুলে পড়ানো হয়, স্কুলে তো আর ভুল পড়ানো হয় না। আপনারা একটু যাচাই করে দেখুন স্যার। আপনার আমাদের পিতার মতো স্যার, আমাদের আপনার ছেলে মেয়েদেরকে আপনারা না দেখলে কে দেখবে? প্লিজ স্যার, আমার রিকোয়েস্ট, শিক্ষামন্ত্রী স্যার, চেয়ারম্যান স্যার, আমরা অনেক রেসপেক্ট করি আপনাদেরকে। যদি কোনোদিনও কোনো ডিসরেসপেক্ট হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন, এর জন্য লাইফটা নষ্ট করবেন না স্যার। প্লিজ একটু দেখুন, একটু যাচাই করে দেখুন স্যার। অনেকগুলো রেফারেন্স দিয়েছি আমরা, অনেক কষ্ট করে এগুলো কালেক্ট করে রেফারেন্স দিয়েছি, প্লিজ দেখুন স্যার।
ওনারা তো বলছে আপনার মানে।
যেটার মধ্যে টিআরবিটি থেকে আনসার দিয়েছে মনের স্বাস্থ্য। কিন্তু আমরা অনেকগুলি বই ফলো করেছি, যেরকম রেফারেন্স বই Health and Physical Education a Teacher's Guide class এইটের বই, এনসিইআরটি নিউ দিল্লি, সেখানে লেখা আছে স্পষ্টভাবে যে সুস্থ শরীর এবং সুস্থ মন দুটোই ইম্পর্টেন্ট এবং মানসিক স্বাস্থ্য বলতে বোঝায়। সুস্থ শরীরও দরকার এবং সুস্থ মনেরও মানে
প্রয়োজন।
বৈধ। আচ্ছা, তারপর একটা কোশ্চেন আছে যে ভারতে বাল্য বিবাহ, ভারতে বাল্য বিবাহের একটা question one twenty six A number সিরিজের one twenty six number question, ভারতে বাল্য বিবাহের বিরুদ্ধে সুরক্ষা প্রদানকারী সংবিধানের ধারা কোনটি? এটা টেন্টেটিভ আনসার কিতে ধারা দিয়েছিল থার্টি নাইন এফ, আর এখন ফাইনাল আনসার কিতে ধারা দিয়েছে, বলেছে যে উপরের কোনোটিই নয়। কিন্তু আমরা যে রেফারেন্স দিয়েছি যেখানে লেখা আছে যে the supreme কোর্টের reference, the supreme in the Supreme Court of India civil original jurisdiction with uh, petition C uh, number one two three four uh, of twenty two thousand seventeen, Society of uh,
Enlightenment.
Enlightenment and uh, Voluntary Education, এটার মধ্যে লেখা আছে একশো আট নাম্বার পেজে লেখা আছে টোয়েন্টি ওয়ানের এ, যেটা একশো নয় নাম্বার পেজেও লেখা আছে থার্টি নাইনের এফ। তাহলে সেখানে উপরের কোনোটি নয় কী করে হতে পারে আনসার? আর একটা কোশ্চেন আছে এ সিরিজেরই twenty nine number question, Carl ওয়েটে, সেটার মধ্যে লেখা আছে কার্ল ওয়েটেকে তেরো থেকে চোদ্দ বছর বয়সে পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়েছিল, তাকে চিহ্নিত করা যেতে পারে। সেটা টিআরবিটি থেকে আনসার দিয়েছে যে ডি অপশন, কোনোটিই নয়, কিন্তু সেখানে আনসার হবে এ অপশন, বিশেষ সক্ষম পরীক্ষার্থী, যেটা আমরা টেট ডিএলএড এর যেটা আনসার কি আছে, ডিএলএড এর যেটা বই আছে পাঠ্য বই, যে দেবাশিস পালের বই, সেই বইতে স্পষ্টভাবে লেখা আছে যে এটার আনসার হবে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী। আমরা অনেক প্রুফও দিয়েছিলাম, সেখানে লেখা আছে যে প্রসঙ্গ উল্লেখ, মানে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী শিক্ষার্থী প্রসঙ্গ উল্লেখ করা যাচ্ছে যে প্রতি প্রতিভাবান শিক্ষার্থীরও বিশেষ ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের সঙ্গে অন্তর্ভুক্ত। একটা কোশ্চেন আছে যে ডিএনএ।
ব্যাপারটা আমাদের গতদিন চেয়ারম্যান স্যার যিনি আছেন, আমাদের রেসপেক্টেড চেয়ারম্যান স্যার, উনি যখন কনফারেন্স করে উনি আমাদের ব্যাপারে অনেক কিছু বলেছেন, অনেক বক্তব্য দিয়েছেন। আমি একদম অসংখ্য ধন্যবাদ। উনি উনার এত গুরুত্বপূর্ণ সময় থেকে কিছু মূল্যবান সময় বের করে আমাদের ব্যাপারে আপনাদের সামনে এসে কিছু বলেছেন। আমি এই ব্যাপারে কোনো পক্ষপাতিত্ব করতে চাই না, উনি যিনি যা বলেছেন আমি ওই ব্যাপারে কিছু বলতে চাই না। ব্যাপার হচ্ছে যে আমরা প্রতিনিয়ত লড়াই করছি আমাদের ন্যায্য নাম্বারের জন্য, আমরা আর পারছি না, আমরা মানসিক দিক দিয়ে হেরে যাচ্ছি। এখানে টেট সায়েন্সের টেট টু সায়েন্সের থেকেও আছে, টেট টু আর্টসের তরফ থেকেও আছে, টেট ওয়ান থেকেও আছে। আমিও একজন টেট টুর আর্টসেরই ছাত্রী, প্রতিনিয়ত যাচ্ছি টিআরবিটিতে, কোথায় যাব আর? চেয়ারম্যান স্যারের কাছে যদি গিয়ে কোনো আশ্বাস না পাই আর কোথায় যাব? আপনারাই বলুন, কোথায় গিয়ে আমরা এইগুলো দেখাবো যে স্যার আপনি একটু দেখুন, এগুলি সব এনসিইআরটি বই, এগুলো সব ত্রিপুরা যে সরকারের যে নির্দেশিত বইগুলো আছে সেগুলো, এগুলোর মধ্যে ভালোভাবে উত্তরগুলো মেনশন করে দেওয়া আছে। এগুলো যখন আমরা গতদিন গিয়েছিলাম তখন লাস্ট মোমেন্টে আমরা দশটা থেকে ওখানে প্রতিনিয়ত দাঁড়িয়েছিলাম, লড়াই করছিলাম, আমাদের প্রতিনিয়ত লড়াই করছিলাম। লাস্ট মোমেন্টে যিনি ম্যাম আছেন উনি বলেছেন যে আমাদের যে ভুলগুলো আছে সেই ভুলগুলোর কিছু প্রুফ নিয়ে প্রমাণ সহিত একটা অ্যাপ্লিকেশন সহ ওনার কাছে জমা দেওয়ার জন্য আমরা সে তৎক্ষণাৎ গিয়েছি, তৎক্ষণাৎ গিয়ে আমাদের প্রমাণগুলো আমরা জমা দিয়েছি। সেটার আমাদের যে প্রমাণ রিসিপ্টটা সেটা এখানে আছে, এই যে আপনারাই দেখুন। তো জমা দেওয়ার পর আমি ব্যক্তিগতভাবে আবার ম্যামকে জিজ্ঞেস করেছি, ম্যাম তখন তো মানে হুড় হুড়মুড় করে আমরা জমা দিয়েছি, ভালো করে প্রুফগুলি জমা দিতে পারিনি। তারাও একজন এক্সপার্ট, তারাও একজন বিশেষজ্ঞ স্পেশালিস্ট, যে চেয়ারম্যান স্যার যারা রয়েছেন, আমরা যদি এরকমভাবে নিয়ে জমা দিয়ে দিই তারা তো দেখতে অসুবিধা হয়। আমি কি করেছি, পরের দিন গিয়ে আবার ভালো করে স্পষ্টীকরণ প্রুফ সহ আবার জমা দিয়েছি, এই আশ্বাস নিয়ে যে যেই কোশ্চেনগুলো আছে, যে কোশ্চেনগুলো ভুল ত্রুটি হয়েছে, হতেই পারে, টেকনিক্যালি প্রবলেম হতে পারে বা ওনারা অনেকটা ব্যস্ত থাকেন, এতগুলো প্রশ্নের মধ্যে এড়িয়ে যেতেই পারে। আমরা আবার ভুলগুলো নিয়ে চেয়ারম্যান স্যারের সামনে তুলে ধরেছি বা ওইখানে নিয়ে জমা দিয়েছি, যা মানে যার কারণে এগুলো দেখুক, দেখে আবার ন্যায্য আমাদের যে প্রাপ্য নাম্বারটুকু আছে, এখানে বেশি কোশ্চেন নেই, কয়েকটা কোশ্চেন রয়েছে প্রত্যেকটা স্ট্রিম থেকে, TET two science arts TET one থেকে যে কোশ্চেনগুলো আছে, যে কোশ্চেনগুলো আমাদের ন্যায্য প্রাপ্য নাম্বার, এই কোশ্চেনগুলো আবার একটু বিচার বিশ্লেষণ করুক, আবার একটু তারা একটু হাতে সময় নিয়ে এই প্রশ্নগুলো আবার দেখুক। দেখে আমি বলছি না যে ফাইনাল আনসার কি পরে আবার দেওয়া হয় দেওয়া হয় যে ফাইনাল আনসার, উনি স্যার বলেছেন ফাইনাল আনসার কি পরে আবার কোনো আনসার কি দেওয়া যায় না।
কিন্তু স্যার আমি একটা ব্যক্তিগতভাবে বলবো স্যার, এগুলো তো আমাদের প্রাপ্য নাম্বার। এগুলো যে আপনারা মানে যাই ভুল ত্রুটি হয়েছে, এগুলো যদি আজকে আমরা পেয়ে যেতাম আমাদের মুখে একটা হাসি থাকতো। আমরা যে দীর্ঘদিন যাবৎ যে পরিশ্রমগুলো করেছি এগুলো তো স্যার আমাদের ন্যায্য। যদি আমরা ফেল করা ছাত্রী না, যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকতো, আমরা এতগুলো প্রুফ কিভাবে দিচ্ছি? এতগুলো প্রুফ বই সহ, এখানে বই আছে, বইয়ের বইয়ের ফ্রন্ট পেজ আছে, বইয়ের মুদ্রণ পেজ আছে, বইয়ের যে কোন পৃষ্ঠাটা ওটাও মেনশন করে দিয়েছি, এটার মধ্যে আমরা মার্ক করে দিয়েছি যে প্রশ্নটার উত্তরটা এটা। তাহলে যদি টেকনিক্যালি কোনো ভুল হয়ে থাকে, আমি বলছি না পিআরবিটির কোনো দোষ, বলছি না চেয়ারম্যান স্যারেরও কোনো দোষ, উনি অনেকটা ব্যস্ত মানুষ, অনেক কিছু ওনাকে দেখতে হয়। আমি বলছি যে আমাদের যে যে মানে ভুল ত্রুটি যাগুলো হয়েছে, কোশ্চেনগুলো একটু ভালো করে অ্যানালাইসিস করুক, অ্যানালাইসিস করে আমাদের যে ন্যায্য প্রাপ্য নাম্বারটুকু আছে সেগুলো আমাদেরকে দিয়ে দিক। আমরা ওনার কথার উপর কোনো পক্ষপাতিত্ব করতে চাই না। উনি কি বলেছেন, কি মানে কি কোন কোন কথাটা কি বলেছেন সেটা নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না। শুধু আমাদের যে প্রাপ্য নাম্বারটাগুলো আছে, নাম্বারগুলো আছে, সেগুলো আমাদের দিয়ে দিক। এটাই আমার মূল বক্তব্য, মূল মূল উদ্দেশ্য।
একটু সামনের দিকে তাই।